হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া আবার চলে এসেছি তোমাদের জন্য ইউনিক একটা রেসিপি নিয়ে। হাতে দেখতেই পাচ্ছ রুই মাছ। রুই মাছ দিয়ে আমার জন্য, তোমার জন্য, সবার জন্য রুই পরোটা বানাবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার রুই পরোটার জন্য কি কি উপকরণ লাগে সেটাই তোমাদেরকে দেখাই। চলো, এই যে এখানে আছে রুই মাছ, এখানে আছে 3 বাটি ময়দা, এখানে আছে লেবু, এখানে আছে কাঁচা হলুদ, এখানে আছে কাঁচা পেঁয়াজ কুচি, এখানে আছে ধনেপাতা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আর এখানে আছে লঙ্কার গুঁড়ো, এখানে আছে হলুদের গুঁড়ো, এখানে আছে জিরের গুঁড়ো, এখানে আছে কালো জিরে, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, এখানে আছে জিরে গুঁড়ো, এখানে আছে লবণ, আর এখানে আছে সাদা তেল। এই হচ্ছে আজকের আমার উপকরণ। চলো ময়দা মাখার জন্য আমার এখানে লাগছে 1 চামচ লবণ।
এবার মাখা যাক।
লবণ দিয়ে আমি ভালো করে পুরোটা মিক্স করে নিলাম। ময়দা মাখার জন্য জলটা নিয়ে নিলাম। ময়দা মাখানোটা আমার হয়ে গেছে। এইভাবে আমি ময়দাটা রাখি। এবার আমি পুর বানানোর জন্য মাছটা ভেজে নেব। তার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে নিই, প্যানটা বসিয়ে দিলাম। এবার আমার লাগবে সাদা তেল। সাদা তেলটা আমি দিয়ে দিই মাছ ভাজার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছটা দিয়ে দেবো। এবার আমি মাছগুলো তুলে নেব। আমার ছাড়িয়ে নিতে হবে। মাছ আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমার কি কি উপকরণ লাগছে রুই পরোটার জন্য, সেই উপকরণগুলো আমি মাছের সঙ্গে অ্যাড করছি। প্রথমেই লাগছে আমার হালকা লবণ, হাফ চামচ লবণ, কারণ মাছে লবণ মাখানোই ছিল। এবার দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আমার লাগছে 2 চামচ। এই যে গোলমরিচের 2 চামচ দিয়ে দিয়েছি গুঁড়ো। এবার লাগছে ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো আমার হাফ চামচ লাগছে, ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এবার লাগছে আমার জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমার হাফ চামচ লাগছে, জিরের গুঁড়োটা হাফ চামচ দিয়ে দিলাম। এবার লাগছে আমার একটু হালকা লঙ্কা গুঁড়ো, হালকা দেবো একদম হাফ চামচ। কালারের জন্য আমি হালকা লঙ্কা গুঁড়োটা অ্যাড করলাম, তোমরা না চাইলে স্কিপও করতে পারো। এখানে কালো জিরে দিচ্ছি আমি হাফ চামচ। এবার লাগছে আমার কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু ছড়িয়ে দিলাম। এটা হচ্ছে রসুন কুচি।
টমেটো কুচি, ধনে পাতা কুচি, এখানে লাগছে কাঁচা পেঁয়াজ কুচি। এবার যে উপকরণগুলো আছে এটা আমি আচার বানানোর জন্য রেখে দিলাম। এবার এটা আমি মাখবো। রুই পরোটার জন্য আমার এখানে পুর কমপ্লিট। এবার আমি চলে যাব, আগে থেকেই আমি লেচি কেটে রেখেছিলাম পরোটার জন্য। এবার আমি লেচিটা নিয়ে নিচ্ছি। এইভাবে সেভ করে জাস্ট আমি এখানটায় পুরটা দিয়ে দেব। এই যে গর্ত করে নিলাম। এবার আমি এর মধ্যে জাস্ট এইভাবে পুরটা দিয়ে দিলাম, দিয়ে এই যে এইভাবে মুড়ে দিলাম, দিয়ে এইভাবে রাউন্ড করে নিলাম। তা রাউন্ড শেপ এনে জাস্ট এখানে একটু তেল দেব, তেলে চুবিয়ে নিলাম। এই যে আমি তিন কোনা করছি, তোমরা চাইলে গোল রাখতে পারো, আবার তিন কোনাও রাখতে পারো, তোমাদের পছন্দের মতো। আমি এখানে একটা গোল করেছি আর একটা তিকোনা করেছি। রুই পরোটা আমার বেলা রেডি। এবার আমি এগুলো একটা একটা করে ভেজে নেব। আমি তিকোনা রেখেছি, তোমরা চাইলে গোলও করে নিতে পারো। চলো এটা ভাজি, ভাজার জন্য গ্যাস জ্বালতে হবে। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, প্যানটা বসিয়ে দিলাম। এবার আমার এর মধ্যে তেল লাগবে। এবার আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। এইভাবেই ভাজতে হবে, তবে বেশি টেস্টি লাগবে। এই যে দেখো আমার রুই পরোটা ভাজা হয়ে গেছে। রুই পরোটা আমার রেডি। চলো আচার বানানোর জন্য আমি তোমাদের উপকরণ আগেই দেখিয়েছিলাম, এখন আর একবার দেখিয়ে দিই। এখানে চিনি আর জল অ্যাড করতে হবে আচার বানানোর জন্য। মিক্সিতে আমি সব কটা একসঙ্গে দিয়ে দেবো। লবণ আমার 1 চামচ লাগবে। চলো এই যে আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি ধনে পাতা, টমেটো, পেঁয়াজ নিলাম, রসুন কুচি আছে, সবগুলোই আমি একটা একটা করে নিয়ে নিচ্ছি। লঙ্কাটা আমি আমার পরিমাণ মতো নিচ্ছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো দিতে পারো, বেশিও দিতে পারো আবার কমও দিতে পারো। এখানে কাঁচা হলুদ আছে, কাঁচা হলুদটাও দিয়ে নিচ্ছি। আর লেবুটা এইভাবে দিলে হবে না, লেবুটা এইভাবে রসটা বার করে, চিনিটা এখানে আমার 1 চামচ আছে, আমি চিনিটা অ্যাড করে নিলাম এতে। লবণটা আমার 1 চামচ লাগবে, অ্যাড করে নিলাম। জলটা আছে 2 চামচের মতো, 2 চামচ আমি অ্যাড করে নিলাম।
আমার আচার রেডি।
দে।
এই তুই চলে এলি উনি, একবার শুধু ফোন করে জানিয়েছিলাম আমি রুই পরোটা বানাচ্ছি।
আরে ঠিক আছে দে, আমাকে আগে দে, আমি খেয়ে দেখি। তোকে ফোন করলাম না, তুই যখনই বললি যে এরকম রুই পরোটা বানাচ্ছি, হ্যাঁ, তো আমি আর নিজেকে আটকাতে পারলাম না।
অসহ্যকর।
দেখি তুই কেমন বানিয়েছিস, তোর হাতে রান্না তো আমার খুব পছন্দের। দেখি এটা। হ্যাঁ, হুম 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 হুম।
কি হয়েছে, ভালো হয়নি?
দারুণ হয়েছে, দারুণ, খুব ভালো হয়েছে। চলো খেয়ে দেখ, ভালো। আর এই চাটনিটা কিসে বানিয়েছিস রে? খুব ভালো লাগছে।
লঙ্কা দিয়েছি, লেবু দিয়েছি, অনেক কিছু দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়েছি।
ধনে পাতাটা দিয়েছিস না? খুব সুন্দর লাগছে, এটা টেস্টটা আরো বাড়িয়ে দিয়েছি জানিস। আমি পরোটা ধর এই আলুর দম হাবি জাবি দিয়ে খেয়েছি, কিন্তু এই ধরনের চাটনি দিয়ে একটা আলাদা রকম একটা ফ্লেভার, খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সফট হয়েছে এবং একটা মাছের যে স্মেলটা রয়েছে না, খুব সুন্দর লাগছে ওটা, খুব ভালো বানিয়েছিস।
রুই পরোটা কেমন লাগছে তোর?
দর্শক দিকে এটাই বলবো, এই মাছ দিয়ে যে পরোটাটা বানিয়েছে, যেভাবে বানিয়েছে খুব সুন্দর বানিয়েছে। আপনারা এই ভিডিওটা দেখে এইভাবে যদি আপনারা বানান, এটা তো আর স্বাদটা প্রকাশ করতে পারছি না, বোঝাতে পারছি না যে কেমন টেস্ট হয়েছে, সেটা আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন। খুব সুন্দর, খুব সুন্দর টেস্ট একটা, এটা আলাদা রকম একটা কি বলবো মানে রেসিপি।
Unique recipe.
হ্যাঁ, তো আপনারা এটা বানিয়ে বাড়িতে খান, আত্মীয় স্বজনদের খাওয়ান, দেখবেন প্রশংসা পাবেন। খুব সুন্দর। ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. দেখ এবার আমি পুরোটা খাই।
কি করছিস তুই?
খাবারটা দারুণ বানিয়েছিস, খুব ভালো বানিয়েছিস।
তুই কথাই বলতে পারছিস না।
ফাঁকা ফাঁকা, খুব ভালো।
তোমরা দেখতেই পেলে আমার বন্ধু কি অবস্থায়, মানে কি অবস্থায় আছে, খেতে খেতে যা ওর অবস্থা, ও কথা বলার মধ্যেই নেই। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি আবার আসছি তোমাদের জন্য ইউনিক একটা রেসিপি নিয়ে। চলো আজকের মতো টাটা।